আপনি বিপদে পড়েছেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি নিজে দোয়া ইউনুস পড়বেন আল্লাহর কাছে হাওমাও করে কানবেন এটা হলো কোরআন এবং সন্ন্যার নির্দেশ আর সমাজের প্রচলন যে আপনি আমাদের মাদ্রাসা আল ফারুকে বা আসুন্না সেন্টারে চলে আসবেন আসুন্না মার্কাজ সুন্না ট্রাস্টে চলে আসবেন আমাদেরকে দু হাজার দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবেন আমরা আপনার জন্য দোয়া ইনুস খতম করে দেবো আপনার জন্য সহজ কুণ্ঠে আর আমাদের জন্য স্বার্থ স্বার্থকুণ্ঠে আপনি কি বিষয়টা গোনাগার নি আপনি তো আল্লাহ শুনবে না এটাই হলো সকল শির কুফুরের মূল আমরা একটু বোঝার চেষ্টা করি একটা ছোট্ট বাচ্চা আছে মা পদ্রাগি আচ্ছা বলেন তো বাচ্চাদেরকে সবচেয়ে বেশি মারে মা বাবা খালা দাদি ফুফু না বোন হ্যাঁ তার মানে সবচেয়ে বাচ্চাদেরকে অপছন্দ করে মা ঠিক না নানি না মারে দাদি মারে না বোনেরা মারলেও দেয় একটা গাল দেয় বাপ মাঝে সাঝে আর মা সব সময় তো যেহেতু মা সবসময় মারে এটা বুদ্ধিমান ছেলে চিন্তা করলো আমার মার সে খারাপ দুনিয়াতে কেউ নেই অথবা চিন্তা করলো মা আমার খুব ভালো আসলে সন্দেহ নেই তো মাটা খুব বদরাগী মা আমার কথা শুনবে না বুঝেছি রাগ করেছে ওর যখনই কোনো কিছু দরকার হয় ওর সঙ্গে সঙ্গে দাদির কাছে যায় অথবা বড়ো আপুর কাছে যায় অথবা আব্বুর কাছে যায় যে আব্বু মার বলে দা একটু দুধ খাবো কি ভাত খাবো কি বাথরুমে যাবো দাদি অথবা আপা অথবা আব্বা বলে দেয় এইরকম ছেলেকে মা কি পছন্দ করে না অপছন্দ করে পছন্দ করে হ্যাঁ যে ছেলে নিজের মনের কষ্ট ব্যথা বেদনা মায়ের কাছে না বলে অন্যের কাছে যে বলে তার মাধ্যমে মাকে বলে মা কি ওই সন্তানকে ভালোবাসে না বিরক্ত হয় যদি কোনো সন্দেহ থাকে বাড়ি যেয়ে মায়ের কাছে বা বইর কাছে জিজ্ঞেস করে দেখেন মায়ের মাতৃত্বের দাবি হলো যে সন্তান তার কথা সবচেয়ে বলবে মাকে বলবে যে সন্তান মাকে না বলে আগে অন্য কাউকে বলে সে মায়ের মাতৃত্বকে অপমান করে বুঝতে পারেন আমাদের রব রব্বুল আলমিন আল্লাহর রুবুবিয়াতের দাবি হলো যে আমার সকল কথা প্রথমে কাকে বলবো কোন বান্দা যদি বিপদে আপদে তার কথা আল্লাহকে না বলে অন্যের কাছে বলে আল্লাহ রুবুবিয়তকে অপমান করে কথা বোঝেন মা বদরাগি মা আমার কথা শুনবে না আরেকজনকে দিয়ে বলায় রাত দিন কিছু হলেই খালি বাপের দিয়ে দাদির দিয়ে বলায় ওই ছেলেকে মা দেখতে পারে না বিরক্ত হয় কারণ ও মাকে পরিবারের সামনে অপমান করেছে ঠিক না ভাই যে ছেলে যে বান্দা বিপদে আপদে কষ্টে আল্লাহর কাছে না চেয়ে অন্যর দিয়ে আল্লাহর কাছে চাওয়ই ওই বান্দাকেও আল্লাহ দেখতে পারে না সে আল্লাহ রুবুবিয়তকে অপমান করেছে আল্লাহ কাফের দোয়া শোনে আল্লাহ কোরআনে বলছে কুল মা ইআবউ বিকুম রব্বি আ দুআউকুম তোমরা আল্লাহর কাছে দোয়া করে জন্য তোমাদের আল্লাহও ধ্বংস করে নি নাই ধ্বংস করে তো কাফের রাবুজাইলকে বলছে আর আল্লাহ আমার শুধু শুনবে না দ্বিতীয় কথা হলো আমরা আল্লাহ তালার কাছে দোয়া করব আল্লাহ ব্যবস্থা দিলেন সরাসরি দোয়া করব চাইব আমরা নিয়ম করলাম হুজুরদের মাধ্যমে চাইব আরও মজার ব্যাপার দেখেন আপনি বিপদে পড়েছেন আর বিপদে পড়লে আদিস শৈফে হাদিস আসছে দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কবুল করে দোয়া ইউনুস মানে কি লা ইলাহা ইল্লা আনতা যালিমিন লা আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই তার মানে বিপদে পড়ে ডাকার মতো বিপদ থেকে তরানোর মতো বিপদগ্রস্তকে রক্ষা করার মতো বিপদগ্রস্তের ডাক শোনার মতো আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি এর অর্থ কি যে আমাদের উপরে যে বিপদ আপদ গজব কষ্ট আসে আমাদের অন্যায় ঠিক না আর বান্দা যখন অন্যায় স্বীকার করে আল্লাহর কাছে কান্দে আল্লাহ মাফ করে দেয় এটাই তো কথা এই জন্য রসুল আসলাম বলছেন যদি কোনো বান্দা বান্দি যে কোনো বিপদে দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেয় এটা হলো আল্লাহ এবং তার রসুল সালামের শিক্ষা আমরা কি শিক্ষা দিই আপনাদের দোয়া ইউনুস শুধু পড়লে হবে না খতম করতে হবে খতমটা কিন্তু আমাদের বানানো কোরআনেও নেই হাদিসে নেই কোরআন বেশি বেশি বড় সাধ্যমতো মতো বড় সাধ্য পড়ো আর কাঁদো আপনি যদি মনের আবেগে একশো বার পঞ্চাশ বার দুবার দশ বার পড়ো আল্লাহর কাছে নাতে পারে আর খতম মানে এক লক্ষ সোয়া লক্ষ শুনলে আপনার চোখ এখান থেকে এখানে উঠে পড়ে অত পর্ব কি করে সিস্টেমটা আমরা বানাইছি কি জন্য যেন আপনি আগেই বোঝেন যে একা সম্ভব না গুড এরপরে আপনাদেরকে বললাম যে আপনি হবে না আপনি অন্তত চল্লিশ জন আলেমকে ডাকতে হবে অনেক এলাকা আছে জানেন আমাদের জেনেদা আছে কিনা আমরা ছোটবেলায় কথা গুণাগুন্ত বিষয়ে জানি না তবে চট্টগ্রাম বিভিন্ন জায়গায় আমরা শুনেছি নিয়ম হলো চল্লিশ জন আলেমকে ডাকতে হবে তো চল্লিশ জন আলেম আসবেন তারা দোয়া করবেন আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি নিজে দেখছি যখন কোনো বাড়িতে আমরা খতমের জন্য যাই অথবা পিতামাতার মাতার দোয়ার জন্য যাই বাড়ির যারা মানুষ তারা কিন্তু কেউ দোয়া শরিক হয় না খেয়াল করেছেন রান্না বাড়া খাওয়া দাওয়া কথাবার্তা মেহমানদারি দোয়াই কিন্তু তারা আসে না খুব কারণ তারা বোঝে এত টাকা খরচ করে দোয়া করছে আবার আমরা কি দোয়া করব ঠিক না তাহলে আমরা চল্লিশ জন আলেম সবাই বলছি আল্লাহ আমি জালেম জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আর আপনি বাড়িওয়ালা একমাত্র আলেম যে নিজেকে জালেম বলে স্বীকার করছে না এটাই তো কথা আচ্ছা বিপদটা আসছে কার আপনার কার অন্যায় আসছে আপনার আর আমরা চল্লিশ জন হুজুর বললাম আমি আমি জালেম জালেম আপনি একবারে স্বীকার করলেন না বিপদ কিন্তু আমাদের খাওয়াও হবে টাকাও হবে আপনার কিছু হোক আর না হোক তো এই জন্য এটা আমাদের সিস্টেমটা আপনার উপযোগী না আর আল্লাহ এবং তার রসুল সাহান যেটা দিয়েছেন সেটা আপনার উপযোগী এতে আপনার আর একটা লাভ আছে এটা আমার যে অনেকগুলো ঘটনা আছে আমার জীবনের একটা ঘটনা আমি বারবারই বলি যারা অনলাইনে আমার লেকচার শোনেন তারা অনেকে রিপিটেডলি শোনেন কিন্তু সবাই তার অনলাইন শোনেন না এজন্য বলি আপনাদের অনুভবের জন্য যে আমরা অনেক সময় আল্লাহ তালার কাছে দোয়া করার মজাটা বুঝি না আমি যখন ইসলামিক টিভিতে কাজ করি আমি কোন কোন বারে লাইভ করতাম সবাই জানে আর লাইভ স্টুডিওতে ঢোকার অন্তত এক ঘন্টা আগে পৌঁছে দিতে হয় টিভিতে তো সম্ভবত একদিন মঙ্গলবারে স্টুডিওতে যাওয়ার আগে বসে আছি রেডি হয়ে হঠাৎ দুজন আসছেন যতটুকু মনে আছে যে স্যার আমাদের বাড়ি ঢাকাতে বিজয়নগরে একটা বিপদে পড়ে আসলাম আমার কিছু জমি আছে বিজয়নগরে জমির দলিলগুলো একজন ডেভেলপারকে দিছিলাম কয়েক কোটি টাকার সম্পত্তি সেখানে হাই রাইজ বিল্ডিং করার জন্য এখন ডেভেলপার জমির দলিল ফেরতও দিচ্ছে না এগ্রিমেন্টও করছে না টাকাও দিচ্ছে না আর এরা তো বড় বড় কোম্পানি অনেক সন্ত্রাসী পোষে আমার পক্ষে দলিল বের করার ক্ষমতা নেই আমি খুব দুশ্চিন্তায় আসি খুবই মনো কষ্টে টেনশনে আসি অনেকেই বলছে অমকের কাছে যাও জেন দিয়ে বের করে দেবে অমকের কাছে যাও তদ্বিরে হয়ে যাবে তবে আপনারা ইসলামিক টিভিতে বলেন যে তদ্বির বা জেন দিয়ে এগুলো করলে ইমান থাকে না তাই আপনার কাছে আসছি আমার যদি কোনো সুন্নাত সম্মত ব্যবস্থা আপনি বলতেন আমল তদ্বির তাহলে দেখেন ভাই এই ধরনের কোনো আমল তদ্বির তো জানা নেই তবে আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেন মানুষের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষের জুলুম থেকে বাঁচার জন্য রসলাম কিছু দোয়া শিখিয়েছেন দোয়া আপনি আমার বইটা দিলাম যে আপনি এই দোয়াগুলো ডাক দাগ দিয়ে দিলাম এই দোয়াগুলো মুখস্থ করে অর্থ সহ সবচেয়ে ভালো হয় তাহাযতে পড়বেন নামাজে শেষ দেয় যে আল্লাহর কাছে যতটুকু মনের আবেগ চোখের পানিতে চাইতে থাকবেন বারবার পড়বেন দোয়া মাসুরাই পড়বেন নামাজ শেষ করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন এগুলো বলতে থাকেন হয়তো আল্লাহ দিয়ে দিতে পারে এরপরে বিষয়টা মূলত ভুলেই গেছি মাসখানেক সম্ভবত পরে এসে ওই ভদ্রলোক আসছেন বলে স্যার একটা সুখবর কোনো বলা নেই ক নেই ওই লোকটা আমার বাড়ির দরজায় এসে বেল দিয়ে আমার ওই দলিলগুলো দিয়ে চলে গেল তো আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ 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 দয়া আপনার সুন্নত দোয়া দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ কবুল করেছেন তো না স্যার তারপরে আমার মনটা খারাপ কেন যে আমি গত এক মাস আপনার কথা মতো তাহাজ পড়ছিলাম আর তাহাজোতের শেষ দেয় দোয়াগুলো পড়তাম তে খুব শান্তি পাচ্ছিলাম মনটা এত ভালো লাগতো এখন আমার মনে হচ্ছে যদি আরও ছয় মাস পরে আমার দলিলটা দিত তাহলেই ভালো হতো কথা বুঝতে পারেন আল্লাহ আকবর আপনি দলিলও পেয়েছেন আল্লাহর অলিও হয়ে গেছেন আপনি আল্লাহর সাথে মহাব্বতের প্রেমের মজা পেয়ে গেছেন আপনি সব পেয়েছেন ঠিক না কিন্তু আপনি আমার কাছে এসে বসে থাকতেন তাবিজ একটা নিয়ে যেতেন আমার কাছে এক লাখ টাকা দিয়ে যেতেন আমি জেন চালান দেওয়ার কথা বলতাম আপনি কিছুই পেতেন না